ফ্রিজে মাছ বেশি দিন থাকলে সেটা খেতে একদমই ভালো লাগে না, আর তখনই আমি এই রান্নাটা করি। এটা এত মজার হয়, যেদিনই আমি এই রান্নাটা করি আমাকে ভাতের চাল অবশ্যই বাড়িয়ে দিতে হয়। এই রান্নাটার জন্য পাঙ্গাস মাছ সব থেকে বেস্ট। পাঙ্গাস মাছ দিয়ে খুবই মজার হয়। ফ্রিজের কোনায় জমে থাকায় ৩ পিস পাঙ্গাস মাছ দিয়ে আজকের রান্নাটা করব। প্যানে সরাসরি আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছগুলো কিন্তু আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ পানি দিয়ে হাফ চা চামচ হলুদ আর ১ চা চামচ লবণ দিয়ে মাছগুলোকে সেদ্ধ হবার জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ জাল হবার পর মাছগুলো একটু উল্টিয়ে দিয়ে মাছগুলো আবারও কিছুক্ষণের জন্য জাল করব। মাছটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয় সে পর্যন্ত মাছগুলোকে আমরা জাল করব। মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়ে ঠান্ডা করব। একদম ঠান্ডা হয়ে গেলে কাটা বেছে নিব। রান্নার জন্য প্যানের মধ্যে আমি 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে একটা ছোট দারচিনি আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিলাম। এরপর এখানে হাফ কাপ কুচি করা পেঁয়াজ এবং 4টা কাঁচামরিচ চিড়ে দুভাগ করে এরকম ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়েছি। এখন এই পেঁয়াজ কাঁচামরিচগুলোকে অল্প কিছুক্ষণ ভাজবো যেন পেঁয়াজের পানিটা শুকিয়ে আসে। এই রান্নার জন্য কিন্তু দারচিনি এবং তেজপাতাটা অবশ্যই দিতে হবে, না হলে এই আসল টেস্টটা কিন্তু পাবেন না। এরপর এখানে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়া এবং জিরা গুঁড়া করে দিয়েছি। এরপর এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে মশলাগুলো 1 মিনিট থেকে কয়েক সেকেন্ডের মতো কষিয়ে নিয়েছি। এরপর এখানে 3 কাপ আলু কুচি করে দিয়েছি। আলুগুলোকে কিন্তু একদম মিহি করে কুচি করে নিতে হবে। আর এই রান্নাটা নতুন আলু দিয়েই খুব বেশি মজার হয়, তবে পুরাতন আলু দিয়েও অনেক ভালো হয়। এখন আলুগুলো দিয়ে চুলাটা বাড়িয়ে দিয়ে আলুগুলো একদম সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এরকম অনবরত নেড়ে চেড়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে আলুটা একদম সেদ্ধ হবে। আর এই রান্নার জন্য কিন্তু চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিয়ে করতে হবে, নাহলে আলু থেকে পানি ছেড়ে দিবে, যার কারণে আলুটা নরম হবে, সেটা খেতে কিন্তু ভালো লাগে না। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আলুটা অনবরত নেড়ে চেড়ে আলুটাকে রান্না করে নিতে হবে। একদম সেদ্ধ হয়ে গেলে মাছের কাঁটা বেছে তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না একদম এরকম ভাজা ভাজা হয়ে যাবে। রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। রান্নার এক পর্যায়ে তেল কিছুটা কম মনে হয়, আমি এখানে আরও 1/3 কাপ তেল দিয়ে দিলাম। এরপর এখানে লেবু পাতা দিয়ে দিলাম 5 থেকে 6টা। কচি লেবু পাতা 5 থেকে 6টা অবশ্যই এখানে দিতে হবে। আর লেবু পাতা দিলেই কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজা হয়। এখন ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না একদম ভাজা ভাজা হচ্ছে এবং কালারটা এরকম ডিপ না হচ্ছে। এই রান্নাটা একদমই কঠিন কিছু না, শুধুমাত্র এইভাবে প্রতিটা স্টেপ ফলো করে রান্না করলে রান্নাটা অনেক বেশি মজার হয়। আমি জানি অনেকেই এই রান্নাটা পারে, তবে আপনি যদি এই রেসিপি ফলো করে বানান তবে রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়। এইভাবে যদি আপনি পাঙ্গাস মাছ দিয়ে এই রান্নাটা কাউকে করে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছেন। এটা রুটি বলেন, পরোটা অথবা ভাত, যে কোনো কিছু দিয়ে অসম্ভব মজার হয়। আমার বাসায় যেদিনই রান্না করা হয় রীতিমতো ভাত কম পড়ে যায়। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।